আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন বন্ধুরা? সব ভালো আছেন? তা আমি এসে গেছি খলিফুর শাহ মখদুম শাহ রহমতুল্লাহ আলামিনের আজকে উপস্থিত হয়েছি। আজকে ওনার হচ্ছে আজকে উরস পাক, তাই উরস পাকে এসেছি। এবছর এসেছি, গত বছর আসি, যাক আল্লাহ হায়াতে জিন্দা রেখেছে তার জন্য আসতে পেরেছি, এবছর এসেছি। তা দেখুন মখদুম শাহ বাবা মাজার শরীফকে সৌন্দর্য সাজিয়েছে এবং নূরের বাতি জ্বলছে। যে নূরের বাতি নূর মোহাম্মদ সাল্লাল্লাহ মা ফিকার গায়রুল্লাহ নূরে মিম নূরে আল্লাহ জাজাল্লাহু আমতা নূরে আশিকি কাসিরান কাসিরান। তাই দেখেন সকলে ভাইরা আসছে মাজার দর্শন করতে। হ্যাঁ, আপনারা সকলে আসবেন মাজার দর্শন করতে। কেমন লাগছে আপনারা একটু দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, দেখবেন। আপনাদেরকে সকলকে নিমন্ত্রণ করা হচ্ছে, আপনারা মাজারে আসবেন, মাজার দর্শন করবেন। হ্যাঁ, সকল বন্ধু দিখিন বলা হচ্ছে এবং ভাই এবং বোন মার দিখিনও বলা হচ্ছে, অবশ্যই অবশ্যই এই মাজারে আসবেন, এসে আল্লাহ আল্লাহ রসুলের কাছে দোয়া এবং কামনা চাবেন। মখদুম শাহ বাবা রহমতুল্লাহ আলামিন আজকে ওনার ওরস মুবারক। তা বন্ধুরা আসবেন, সকলে আসবে, যত সমস্ত দেশ বন্ধু সমস্ত ভাই বোন সকলেই মধ্যে আসছে। তাই
তোমার চিন্তা নাই, আমি এসব।
এখানে সিন্নি বিতরণ করা হচ্ছে, জনগণ সকলে কিন্তু এই দরবারের মধ্যে থেকে সবাই আসছে, মা এবং বোন সকলেই আসছে মাজার দর্শন করতে। ভক্ত যে মখদুম শাহ বাবা যে ভক্ত বিন্দুরা যিনারা এসছেন এখানে তাজিম করছে। তাজিমে তাজদারি মদিনা আহমদ মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু সাল্লাম। সকল বন্ধু আপনারা দেখবেন এই মাজার শরীফের মধ্যে ভক্তি, যার মধ্যে ভক্তি আছে ভক্তির ভগবান, ভক্তি যার মধ্যে থেকে আছে তার মধ্যে থেকে আল্লাহ আছে এবং রসুল আছে। আর যার মধ্যে ভক্তি নাই তা বুঝতে পারছে তার কি থাকতে পারে, তার কিন্তু ভক্তি থাকে শয়তান। তাই এখানে পীর আউলিয়া পবিত্র জায়গায় পীর আউলিয়া গাউস কুতুব এনারা আছেন। এখানে ভালো ভালো ভাইরা ভক্তরা এসছে এখানে তাজিম করতে। এ তাজিমের নাম হচ্ছে তাজদারি মদিনা আহমদ মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু সাল্লাম। তাই এখানে সিজদা দেওয়া হয় না, তাজিম দেওয়া হয়। কোরআনেও লেখা আছে তাজদারি মদিনা আহমদ মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু সাল্লাম, তাজিম করো, ভক্তি করো। এখানে সিজদা দেওয়া হয় না, তাজিম করা হয়। তার জন্য রেখেছে তাজদারি মদিনা আহমদ মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু সাল্লাম, তার তাজিম করতে বলেছে এখানে।